শুয়োরের বাচ্চা।
আপনি এখানে বেয়াদবির মতন কথা বলবেন না। আপনি এখানে বেয়াদবির মতন কথা
শুয়োরের বাচ্চা।
আপনি এখানে বেয়াদবির মতন কথা বলবেন না।
ইবলিশ শয়তানে চেয়েছিল ইসলামকে ধ্বংস করতে। আজকে দেখেন, পুরা মুনাফেকের দলকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছে। এরা আলেম ওলামাদেরকে মাহফিলে কথা বলতে দিত না, সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, এবং আমাদের আল্লামা সাইদি হুজুর সহ যে হুজুরদের বিরুদ্ধে মিথ্যা মামলা এবং তাদেরকে আপনার জুলুম করতেছে, সেগুলার বিরুদ্ধে কথা বলতে গেলেই দেখা যাইতো যে আপনার এই নাস্তিকের দলগুলা মাহফিলের মধ্যে এইভাবে আক্রমণ চালাইতো। আজকে মাহফিলে আল্লাহর কোরআনের বিধান তারা ধ্বংস করতে চেয়েছিল। আজকে দেখেন, আল্লাহ পাক তাদেরকে পুরাপুরি ধ্বংস করে দিয়েছে। আমার মনে হয় না 50 বছরে এই চুরের দল ক্ষমতায় আসতে পারবে। কারণ যারাই বাংলাদেশে চুরের দলের সাপোর্ট গাইবে, মুনাফেকের বাচ্চাদের, আমার মনে হয় তাদের আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা তাৎক্ষণিক করা উচিত। আজকে দেখেন, পুরা দেশটাকে ধ্বংস করে ফেলাইছে। আজকে যেই টাকা পাচার করছে নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য, এই যে শেখ হাসিনা 500 কোটি টাকা মেরে দিয়েছে। দেখলাম যে পদ্মা পায়রা বিদ্যুৎ কেন্দ্র, এইখানে এই যে প্রজেক্টটা করছে, সেখান থেকে 500 কোটি টাকা সে মেরে দিয়েছে এবং বেনামে একটা কোম্পানি দেখিয়ে তার সহযোগিতা ছিল তার ভাগ্নি, ঠিক আছে? তাহলে এইভাবে দেশটাকে ধ্বংস করছে, দেশের মানুষের সাথে ধোঁকাবাজি করছে। যে টাকা দেশ থেকে এই গত 15-16 বছরে তারা সরিয়েছে, পাচার করেছে, সেই টাকা দিয়ে বাংলাদেশ সিঙ্গাপুর, মালয়েশিয়ার চাইতে বেশি এগিয়ে নিয়ে যাইতো এবং দেশের প্রত্যেকটা মানুষের কর্মসংস্থান হইতো, অর্থনীতিক স্ট্রং থাকতো। আমরা দেশের মানুষের পরিশ্রম করে অভ্যাস আছে, গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে, প্রবাসে যাচ্ছে, শিক্ষিত সমাজগুলো কাজ করলে এই দেশ আপনার সোনা দিয়ে মোড়ানো যাইতো, সেই দেশটাকে ধ্বংস করছে। আজকে যারা এদের গোলামি করে মুনাফেকের, তাদেরকে আমি বলবো যে যেখানে কথা বলবে, যেভাবে আলেম ওলামা কথা বলতে গেলেই তারা তাদের টুটি চেপে ধরতো, মাইকে ধাক্কা দিত, অপমান করতো, ঠিক আছে, মাহফিল বন্ধ করে দিত। যেভাবে মুনাফেকের বাচ্চারা যেখানেই কথা বলুক, সেখানেই তাদেরকে ধরে শাস্তির ব্যবস্থা করা হবে এবং আইনের আওতায় তুলে দেওয়া হবে। কারণ এই মুনাফেকরা দেশরে ধ্বংস করেও ভাবছে যে তারা মানে দেশের সোনার ছেলে হয়ে থাকবে। চুরের মার বড় গলা, ঠিক আছে? তো এই বড় গলা যেন তারা না দেখাইতে পারে, সেদিকে সবাই লক্ষ্য রাখতে হবে।